দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
বর্তমান সরকারের উদ্যোগে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। আগে অন্য দেশের তুলনায় বাংলাদেশের কম সংখ্যক রিক্রুটিং এজেন্সি সুযোগ পেত, সেক্ষেত্রে এজেন্সিগুলোকে 10টি শর্ত পূরণ করতে হবে বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। গেল 28 অক্টোবর বাংলাদেশকে রিক্রুটিং এজেন্ট সিলেকশন ক্রাইটেরিয়া পাঠিয়েছে মালয়েশিয়া সরকার। ভবিষ্যতে বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান ও মিয়ানমারের ক্ষেত্রে একই মানদণ্ড প্রযোজ্য হবে বলে দাবি করা হয়েছে। এছাড়া বৈধ লাইসেন্স, সদাচরণের সনদ, প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র, অন্তত 5 জন আন্তর্জাতিক নিয়োগকর্তার প্রশংসাপত্র, 10,000 বর্গফুট আয়তনের স্থায়ী অফিস এবং গন্তব্য দেশের আইন মেনে কর্মী পাঠানোর প্রমাণ থাকতে হবে।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
বলা হয়েছে 10টি শর্তের কথা। 10টি শর্তে কি কি থাকছে সেটা নিয়ে প্রবাসীদের মনেও জেগেছে প্রশ্ন। মালয়েশিয়ার কাছ থেকে পাওয়া চিঠিতে রিক্রুটিং এজেন্ট সিলেকশন ক্রাইটেরিয়াতে যা বলা হয়েছে তাতে অন্তত 10টি মানদণ্ড বা ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। প্রথমতই, লাইসেন্স প্রাপ্তির পর ন্যূনতম 5 বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে রিক্রুটিং এজেন্সিগুলোর। বিগত 5 বছরে বিদেশে কমপক্ষে 3,000 কর্মী প্রেরণের প্রমাণক থাকতে হবে। বিগত 5 বছরের মধ্যে অন্তত 3টি ভিন্ন ভিন্ন গন্তব্য দেশে কর্মী পাঠানো এবং কর্মসংস্থানের অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ, মূল্যায়ন, নিয়োগ এবং বিদেশে কর্মসংস্থানের বিষয়ে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে বৈধ লাইসেন্স থাকতে হবে। 5 নম্বর শর্তে বলা হয়েছে, কর্মী প্রেরণকারী দেশের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে সদাচরণের সনদ থাকতে হবে। ষষ্ঠত, এজেন্সির বিরুদ্ধে জবরদস্তিমূলকভাবে শ্রমে নিয়োগ, মানব পাচার, শ্রম আইন লঙ্ঘন, জোরপূর্বক অর্থ আদায়, অর্থ পাচার বা অন্য কোনো আর্থিক অপরাধ এবং অনৈতিক অভিবাসন কর্মকাণ্ডে জড়িত থাকার রেকর্ড থাকা যাবে না। সপ্তম, সামগ্রিক সুবিধাধি সহ রিক্রুটিং এজেন্সির নিজস্ব প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র থাকতে হবে, যেখানে আবাসন, কারিগরি প্রশিক্ষণ সুবিধা সহ দিক নির্দেশনা মডিউল থাকতে হবে। অষ্টমত, এজেন্সির অনুকূলে পৃথক পৃথক 5 জন আন্তর্জাতিক নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত সন্তোষজনকভাবে অভিবাসন কার্যক্রম সম্পাদনের প্রশংসা থাকতে হবে। নবম, রিক্রুটিং এজেন্সির অবশ্যই কমপক্ষে 3 বছর যাবৎ পরিচালিত ন্যূনপক্ষে 10,000 বর্গফুট আয়তন বিশিষ্ট একটি স্থায়ী অফিস থাকতে হবে, যেখানে কর্মী বাছাই ও নিয়োগ কার্যক্রম পরিচালনার মতো অবকাঠামোগত সুবিধা থাকতে হবে। শেষ শর্তে বলা হয়েছে, রিক্রুটিং এজেন্সির অবশ্যই ইতোপূর্বে বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে গন্তব্য দেশের নিয়োগ প্রক্রিয়ার শর্তাবলী আইনসম্মত পদ্ধতিগতভাবে অনুসরণ করার প্রমাণ থাকতে হবে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।